আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা দুই ঘন্টা ব্যাপী মিটিং হয় এটা একটা চলমান রাজনৈতিক দলগুলোর সাথে যে চলমান ডায়লগ সেটার ভালো কথায় এই ডায়লগটা হয়েছে তো এইখানে মিটিংয়ে আমাদের চিফ অ্যাডভাইজার নেতৃত্ব দিয়েছেন সেখানে চারজন অ্যাডভাইজার ছিলেন ডক্টর সালেউদ্দিন আহমেদ ছিলেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন ডক্টর আসিফ নসরুর ছিলেন এবং আদিলুর রহমান খান ছিলেন আর বিএনপি আপনারা অলরেডি জেনেছেন বিএনপির নেতৃত্বে ছিলেন তাদের সেক্রেটারি জেনারেল ফখরুল ইসলাম আলমগীর এবং ছয় জন মানে মোট ওদের সিনিয়র লিডার ছিলেন তো এই মিটিং এর বিষয়বস্তু নিয়ে একটি বিষয় আলাপ হলো সেই বিষয়ে আমাদের আইন ও বিচার বিষয়ক অ্যাডভাইজার ডক্টর আসিফ নসর কথা বলবেন ধন্যবাদ আপনারা অলরেডি শুনেছেন আমাদের আলোচনাটা দুই ঘন্টা ব্যাপী হয়েছে অত্যন্ত খোলামেলা পরিবেশে আন্তরিকতার সাথে আলোচনা হয়েছে ওনারা মন খুলে কথা বলেছেন আমরা কিছু কিছু বিষয়ে উত্তর দিয়েছি আমরা একটা মানে পরস্পরকে বোঝার চেষ্টা করেছি ওনারা যেমন কিছু বিষয়ে কথা বলেছেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যেটা বিএনপির প্রতিকূলে গেছে আমরা আবার উদাহরণ দিয়েছি যে অনেক সিদ্ধান্ত আছে যেটা বিএনপির অনুকূলে গেছে তারপর ওনারা বলেছেন যে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে বিলম্ব হচ্ছে আমরা বলেছি যে পাবলিক প্রসিকিউটর অফিস তারপর হচ্ছে এই পুরা সরকারি আইনজীবীদের অফিসটা এটা পুনর্গঠন হয়েছে মাত্র তিন মাস আগে তিন মাসের মধ্যে সাত হাজারের বেশি মামলা প্রত্যাহার হয়েছে ষোলো হাজারের মতো মামলা অলরেডি লিস্টেড আছে এবং আমরা বলেছি যে এর দ্রুত গতিতে সম্ভব কিনা ওনারা আমার কাছে মনে হয়েছে ওনারা আমাদের আনসারটা বুঝতে পেরেছেন ওনারা বলেছেন যে ফ্যাসিদ শেখ হাসিনা যে গণহত্যা ছিল সেই গণহত্যার বিচারে বিলম্ব হচ্ছে আমরা ওনাদেরকে বলেছি যে এর আগের সরকারের সময় যখন বিচার হয়েছিল। সেটার সাথে কম্পেয়ার করে দেখিয়েছি রকম বিলম্ব করা হচ্ছে না ওনারা আরেকটা ট্রাইব্যুনাল গঠন করার কথা বলেছেন আমরা বলেছি আমরা এই লক্ষ্যে কাজ করছি অচিরে এটা হয়ে যাবে ওনারা বলেছেন যে বিএনপি বাংলাদেশে গত পনেরো বছর যাব দৃঢ়বিচ্ছিন্নভাবে নির্যাতিত হয়েছে অবশ্যই আমরা সেটার প্রতি আমার শ্রদ্ধাবোধ দেখিয়েছি এবং এটা অবশ্যই ওনারা কারেক্টলি বলেছেন ওনারা বলেছেন যে ওনারা যে দলের যে সংস্কার ভাবনা যেটা এটা বহু পুরানা ওনারা সবসময় সংস্কারপন্থী দল আমরা এটা এগ্রি করেছি অবশ্যই বিএনপি সবসময় সংস্কারের কথা বলেছে সবচেয়ে বড় কথা বিএনপি আমাদের এই বিভিন্ন যে সংস্কারের জন্য গঠিত বিভিন্ন কমিশন আছে বিশেষ করে ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবাবলী আছে সেটা ক্ষেত্রে বিএনপি অত্যন্ত পজিটিভ এবং ইতিবাচক একটা রেসপন্স দেখিয়েছে তারা বলেছেন যে তারা এই দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশনের সাথে মিটিংয়ে বসছে এবং অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে তারা ঐক্যমত পোষণ করে এবং জুলাই চার্টার খুব দ্রুত প্রণীত হয়ে যাবে এটা তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা আমাদের কাছে মনে হয়েছে বিএনপি সংস্কারের ব্যাপারে অত্যন্ত আন্তরিক একটা ব্যাপার নিয়ে একটুখানি আপনার ভিন্ন মত হতে পারে সেটা হচ্ছে ওনারা যেটা বলেছেন সত্যি যে ওনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে ভালো হয় এবং আমরা এখানে বলেছি এবং ওনারা বলেছেন যে এরকম আমাদের কথাবার্তার মধ্যে কিছু অস্পষ্ট থাকে কেউ কেউ আমাদের সরকারের কোনো কোনো উপদেষ্টা অন্যরকম কথা বলেন আমরা একটা বলেছি যে যেটাই বলুক না কেন আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বারবার যেটা রিপিট করেছেন সেটাই দলের অবস্থান সেখান থেকে অন্য কেউ যদি বেফাস কথা বা অন্যরকম নিজস্ব বিবেচনা অবসর কথা বলেন সেটাতে তারা যেন বিভ্রান্ত না হন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর বমু প্রথম থেকেই বলেছেন ডিসেম্বর থেকে জুন আজকে আলোচনায় আমরা কয়েকটা বিষয় স্পষ্ট করেছি সেটা আপনাদের বলি একটা হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে দেরি করে করে মে বা জুন মাসে সেটা না ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব যদি আমরা ডিসেম্বরে সম্ভব হয় ডিসেম্বরে না হলে জানুয়ারিতে এভাবে বুঝিয়েছি যে ডিসেম্বর থেকে জুন মানে যে আমরা ইচ্ছা করে একটু মানে একটু বেশি ক্ষমতা ভোগ করার জন্য বা এমনি অকারণে আমরা এক মাস দুই মাস বেশি ক্ষমতা থাকলাম মোটেও সেটা না ডিসেম্বরের থেকে জুনের মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব এখন ওনারা একটু জানতে চেয়েছে যে সংস্কার যদি হয়ে যায় এত দেরি করার মানে আছে আমরা ব্যাখ্যা করে বুঝিয়েছি জুলাই চারটারে প্রণীত হলেও যে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নীতিগত ব্যবস্থা সেগুলি গ্রহণ করতে মাঝে মাঝে সময় লাগে যেমন একটা এক্সাম্পল দিয়ে বলেছি যে ডিজিটাল সুরক্ষা আইন এটা আমরা তেইশ বার ড্রাফট করেছি বিভিন্ন অংশীজনের মতামত নেওয়ার জন্য এবং বেশ কয়েক মাস সময় লেগেছে সেই জন্য আমরা বলছি আমরা তো পিন পয়েন্ট করতে পারবো না জুলাই আট পরিণত হওয়ার পরে কোয়েন আইনটা কতদিনই হয়ে যাবে কারণ আমরা তো অংশীজনের সাথে কথা বলবো ব্রড কনসালটেশন ভিত্তিতে করবো আরেকটা বিষয় আমরা বলেছি যে আমাদের তো একটা জনগণের তো একটা আকাঙ্ক্ষা আছে যেন আমরা বিচার করে যাই আজকে বাংলাদেশে এত হাজার মানে বেশি হাজারের বেশি তরুণ জীবন দিয়েছে আর প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ আপনার শারীরিকভাবে পারমানেন্টলি ক্ষতিগ্রস্ত হয়েছে চোখ হারিয়েছে তাদের বিচারের যে দাবি এটা তো এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান আকাঙ্ক্ষা আছে তো আমরা যদি কোনো বিচার না করে যাই কোনো বিচার না করে আমরা যদি ইলেকশন দিই আমরা মানুষের কাছে এবং নিজের কাছে জবাব দেব কীভাবে ফলে শুধু ইলেকশনটা সংস্কার নির্বাচন ইলেকশনের ব্যাপারটা সংস্কার বিচার এবং আমাদের সরকারের গৃহীত কিছু পদক্ষেপ উপর নির্ভর করে এই জন্যই ডিসেম্বর থেকে জুন টাইমলাইনটা বলা হয় কিন্তু আমরা ক্যাটাগরিক্যালি বলেছি এটা কোনোভাবেই জুনের বেশি যাবে না যে যে কথাই বলুক না কেন এটা প্রধান উপদেশটা অঙ্গীকার পুরা জাতির প্রতি রিপিটেডলি উনি বলেছেন কোনো অবস্থাতেই জুন অতিক্রম করা হবে না নাম্বার ওয়ান টু হচ্ছে ডিসেম্বর থেকে জুন মানে হচ্ছে ডিসেম্বর থেকেই জুন বাট এর মধ্যে যত তাড়াতাড়ি সম্ভব অযথা কালক্ষেপণের বিন্দু মাত্র চেষ্টা আমাদের মধ্যে থাকবে না হচ্ছে যতটা সম্ভব সংস্কার আমরা করে যেতে চাই। এই হচ্ছে আমাদের বক্তব্য। এরপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বলতে কিন্তু আজকের আপনি বলছেন যে বিএনপি মানুষের বলছে তারা সন্তুষ্ট নয় এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে তারা বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে বিএনপির মহাসচিব এটা বলার অবশ্যই অধিকার আছে একটা আলোচনা থেকে একজন একভাবে পার্সিভ করে আরেকজন আরেকভাবে পার্সিভ করে আমার কাছে ওনাদেরকে দেখে হ্যাপি লেগেছে যখন আমাদের ডায়লগটা শেষ হয়েছে মনে হয়েছে ওনাদের মনে যে প্রশ্ন ছিল এগুলো অনেক কিছু উত্তর ওনারা পেয়েছেন আমার কাছে এটা মনে হয়েছে ফকলু ভাইয়ের কাছে অন্যরকম মনে হতে পারে কি প্লিজ উত্তর উত্তর হয়েছে হয়েছে এটা এটা এই সমস্ত আশঙ্কার কথা বলেছেন আমরা আমাদের মতো বলেছি যে সমস্ত আশঙ্কার কোনো রকম কারণ নাই এসব ব্যাপারে আমরা সচেতন আছি আমরা অত্যন্ত রেসপেক্টফুলি ওনাদের মতামত আমরা বিবেচনায় নিয়েছি আমরা এই ব্যাপারে আরো সচেতন থাকবো আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন শেখ হাসিনা সরকার যখন জামাত ইসলামদের লিডারদের যে একটা খুবই প্রশ্নবিদ্ধ বিচার করেছিলেন এবং ওই বিচারে অ্যাভারেজ টাইম লেগেছে আড়াই বছর আপনাদের একটা পার্সপেকটিভে দেখতে হবে আমরা যেই ভয়াবহ এবং ব্যাপক অপরাধ ঘটেছে এটার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহের জন্য আমাদের প্রসিকিউশন এবং তদন্তকারী টিম আপনারা একটু গিয়ে ওখানে খবর নিয়ে দেখেন ওনারা কি পরিমাণ পরিশ্রম করেন এবং আমাদের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকে যা চাওয়া হয় যেই দিন চাওয়া হয় গাড়ি লাগবে তারপর ডিভাইস লাগবে তদন্তকারী বেশি লাগবে প্রসিকিউশন প্রসিকিউশনটি বেশি লাগবে যা চাওয়া হয় আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ওনাদেরকে হেল্প করি এবং আপনাদের মনে রাখতে হবে আমাদের এই ট্রাইব্যুনালটা কিন্তু সরকার আসার সাথে সাথে গঠিত হয় না আমাদের বিল্ডিংও ছিল না নতুন বিচারক নিয়োগ করতে হয়েছে প্রসিকিউটর নিয়োগ করতে হয়েছে ওনারা অভিযোগ করেছেন যখন আমরা যখন যুক্তিগুলা দিয়েছি তখন ওনারা আর কোনো কথা বলেন নাই তো আমরা ধরে নিয়েছি আমাদের কথাটা ওনারা বুঝতে পেরেছে আমার এটা নিয়ে তো রোড ম্যাপটা আলোচনা হয়নি এটা আমাদের প্রধান সিদ্ধান্ত নেবেন তবে আপনারা একটা জিনিস জানেন যে নির্বাচনের মানে আপনি যদি এমনি শিডিউল বা আগের নির্বাচনের যদি প্যাটার্ন দেখেন তাহলে আপনার শিডিউল ঘোষণা করার পর মোটামুটি সিক্সটি ডেজ দিনেই হয় সেই হিসাবে যখন আমরা নির্বাচন করব তার অন্তত দুই মাস আগে আমাদেরকে রোডম্যাপটা ঘোষণা করতে হবে ট্রাইব্যুনালের সংখ্যা আপনারা বাড়াতে বলেছেন ট্রাইব্যুনাল বাড়ানোর প্রক্রিয়া আমরা কমপক্ষে এক মাস আগে থেকে শুরু করেছি আমাদের তো উপযুক্ত বিচারপতি নিয়োগ করতে হবে আমাদের লজিস্টিক্স ঠিক করতে হবে আমাদের এটা খুব দ্রুত হয়ে যাবে এক থেকে দুই সপ্তাহের মধ্যে হয়ে যাবে প্লিজ আগে ঘোষণা দেখ তারপর দেখব আপনি প্লিজ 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 কোনো দূরত্ব তৈরি হয় নাই আপনি আমার কোশ্চন তো আমি দিলাম তো আপনার কাছে মনে হয় উনি সবভাবে এসে বলেছেন ওনার সন্তুষ্ট না আমরা আলোচনার শেষ প্রান্তে আলোচনাকালে আমাদের কাছে মনে হয়েছে আমাদের অনেক ব্যাপারে ব্যাখ্যা ওনারা বুঝতে পেরেছেন আমাদের কাছে মনে হয়েছে ওনারা সন্তুষ্ট আর একটা কোশ্চেন নিয়ে ভাস কোশ্চেন প্লিজ না এটা তো চলমান প্রক্রিয়া তো হচ্ছেই আপনাদের একটা সুসংবাদ নেই বিএনপি খুব দ্রুত বলেছে তারা আগামী দুই তিন দিনের মধ্যে ঐক্যমত কমিশন সাথে বসছে তারা আমাদেরকে বলেছে এটা আপনার পজিটিভ দিকটাও হাইলাইট করে তারা আমাদেরকে বলেছে তারা অধিকাংশ সংস্কার প্রস্তাবের সাথে ঐক্যমত পোষণ করে বিকজ সংস্কার করার দীর্ঘ ঐতিহ্য বিএনপি রয়েছে এবং আমরা স্বীকার করি আমরা এটা রেসপেক্ট করি এবং এটাও বলেছে বিএনপি যে জুলাই চ্যাটার যেটা এটা খুব দ্রুত হয়ে যাবে জুলাই চার্টার হয়ে গেলে নিশ্চয়ই এটা নির্বাচনকে ত্বরান্বিত করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে